ছোটবেলায় রান্নাবাটি খেলতাম, তখন ছিল খেলা, আজ সেই রান্নাই দায়িত্ব। নিজের হাতে তবুও চুলো বানিয়ে রান্না করব। জীবনটা কীরকম যেন একটা অদ্ভুত পর্যায়ে চলে এসেছে আমাদের। তাহলে কি এখানেই সব শেষ? না, অনেক কিছু দেখার বাকি এখনো। জীবনে প্রত্যেকটা মুহূর্ত কষ্ট হলেও না নিজেকে ধরে রাখতে চাই এখন। চোখটা বন্ধ করে দেখো কেমন ছিলে আর কেমন হয়ে গেলে, ঠিক এরকমটাই জীবন চলছে আর কি। কোথায় আলনা ছিল, ড্রেসিং টেবিল ছিল, সব কিছু এ উল্টো পাল্টা হয়ে একটা টিনের ঘরে আমি এখন বন্দি কারাগারে, এরকম একটা গান ছিল না, ঠিক এরকমটাই মনে হয়। পৃথিবীতে আমরা কাকে যে সান্ত্বনা দেখাবো আর কাকে যে সন্তুষ্টি করবো জানি না। ঠিক বাইরে জীবনটা একটু এরকম, বেশি কিছু ভাবলে জীবনটা এরকম আলো হয়ে যায়, আবার যদি বেশি কম ভাবো তাহলে জীবনটা যেন কীরকম হয়ে যায়, অন্ধকারের মতো হয়ে যায়, যেটা আমার সঙ্গে এখন এই যে ঘটছে। তো যাই হোক, চুলোটা যখন বানানো হলো তারপর এটা টেস্টিং একটু অবশ্যই হওয়া দরকার না, তো এরকম করছিলাম আর কি টেস্টিং আর কি। চুলোটা যদি হিট না হয় তাহলে রান্না কীভাবে করবো, সবজি টবজি আমাদের এরকম ছিল আর কি। জীবনটা এরকমই আমাদের মধ্যে জ্বলে ওঠে, কিন্তু করতে হবে অনেক কিছু। ধামাল।